BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে ঐকিক নিয়মের আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো এরকম, 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে 8 জন লোক অসুস্থ হয়ে গেল। তাহলে কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে? এখন ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী আমরা যে প্রথমে যে ছক করব, সেই ছক করার জন্য আগে দেখতে হবে এখানে কি কি বিষয় আছে। এখন কি কি বিষয় আছে জানার জন্য তোমাদেরকে প্রথম লাইনটা পড়তে হবে ভালো করে। তো প্রথম লাইনটা পড়ো, এখানে লেখা আছে 20 জন লোক, তাহলে লোক সংখ্যা বলা আছে 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে। এটা প্রথম লাইন, এখানে লেখা আছে 30 দিনে। তাহলে আমরা দুটো বিষয় পেলাম, একটি হচ্ছে লোক সংখ্যা এবং একটি হচ্ছে দিন, অর্থাৎ সময়। এখন প্রশ্ন হলো কি চেয়েছে, লোক সংখ্যা চেয়েছে না দিন সংখ্যা চেয়েছে? তাই আমাদের এটা জানার জন্য সেকেন্ড লাইন পড়তে হবে। তাহলে সেকেন্ড লাইন পড়ো, লিখেছে কিন্তু 6 দিন পরে 8 জন লোক যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কত দিনে, এই যেখানে প্রশ্ন করেছে কত দিয়ে দিন প্রশ্ন করেছে, তাহলে এখানে লিখেছে কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে, তাহলে দিন চেয়েছে। তাহলে আমরা দিনকে ডান দিকে লিখবো আর লোক সংখ্যাকে বাঁ দিকে লিখবো। তাহলে আমরা এবার ছকটা পূরণ করি, বাঁ দিকে লিখবো লোক সংখ্যা, লোক সংখ্যার একক হচ্ছে জন, তাই ব্র্যাকেটে লিখবো জন, লোক সংখ্যা ব্র্যাকেটে জন। আর উত্তর চেয়েছে দিন অর্থাৎ সময়, তাই ডান দিকে লিখছি আমরা সময়, আর এখানে সময়ের একক হচ্ছে দিন। এবার আমরা ছকটা পূরণ করি। এখানে লিখেছে 20 জন লোক একটি লোক ঠিক করেছে 30 দিনে একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে। মানে ধরে নাও এটা একটা বাড়ি, বাড়ির হয়তো প্লাস্টার খারাপ হয়ে গেছে, সেই প্লাস্টারটা ঠিক করবে। এগুলো পুরোটা প্লাস্টার করতে 30 দিন লাগবে। তাই বলছে যে 20 জন লোক খুব ভালোভাবে হিসাব করে দেখেছে যে এটা প্লাস্টার করতে তাদের 30 দিন সময় লাগবে। তো এবার 20 জন লোক কাজ করতে শুরু করেছে। কাজ করার পরে দেখা গেল 6 দিন পরে 8 জন লোক অসুস্থ হয়ে গেল। এই 20 জন লোকের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে গেল। কদিন পরে? 6 দিন পরে। তা 6 দিন পরে যদি 8 জন লোক অসুস্থ হয়ে যায়, তা 6 দিন পরে নিশ্চয় এই বাড়িটার কিছু কাজ হয়েছে। ধরে নাও প্রথম দিনে কাজ হয়েছে এতখানি, 1 2 3 4 5 6, তাহলে এতখানি কাজ হয়ে গেছে।
এখন এই কাজটা বাকি আছে। তাহলে এবার ভাবো তো, এই 20 জন লোকই যদি থাকতো, যদি অসুস্থ যদি না হতো, তাহলে এই যে বাকি কাজটা যা আছে, এই বাকি কাজটা করতে তাদের সময় কত লাগতো? 6 দিন তো হয়ে গেছে, পুরো কাজটা করতো 30 দিনে, তাহলে এই কাজটা করতে তাদের নিশ্চয় 24 দিন সময় লাগতো। তো এখন এই 6 দিন পরে 8 জন লোক অসুস্থ হলো, তো 8 জন লোক যদি অসুস্থ হয়ে যায় তাহলে কতজন থাকলো? তাহলে থাকলো 20 থেকে 8 বিয়োগ, অর্থাৎ এই 12 জন। তাহলে এই 12 জন লোকই নিশ্চয় এই বাকি কাজটা করবে। এখন এই বাকি কাজটা করবে, তাহলে আমরা যদি প্রথম লাইনে লিখি 20 জন লোক একটি কাজ করে 30 দিনে, তাহলে কি হবে? কেন একটি কাজ তো আর নাই, এখন কাজ আছে এই কাজটা। এখন এই কাজটা করবে কত দিনে? 24 দিনে। তাহলে আমাদের এই যে 6 দিন বলেছে, তাই 6 এখানে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে 24 আর এখানে হবে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা এবার লাইনটা লিখি, তার আগে দেখতে হবে যে এটা কি সম্পর্ক। তো সম্পর্ক একবার দেখে নাও, এটা সরল না ব্যস্ত। দেখো লোক সংখ্যা 20 জন যখন ছিল তখন সময় লাগতো 24 দিন, লোক সংখ্যা কমে গেছে, অর্থাৎ 12 জন যদি হয়ে যায়, মানে লোক সংখ্যা যদি কমে তাহলে দিন নিশ্চয়ই আরো বেশি লাগবে। তাহলে এদিকে কমছে এদিকে বাড়ছে, তাহলে এটা হলো ব্যস্ত সম্পর্ক। তো আমরা প্রথম লাইনটা লিখি এভাবে, 20 জন লোক, 20 জন লোক বাকি বাড়ি, বাকি বাড়ি সারাবে, বাকি বাড়ি সারাবে 24 দিনে, 24 দিনে। এবার পরের লাইন লিখতে হবে, অতএব একজন লোক বাকি বাড়ি সারাবে আরো বেশি দিনে, অর্থাৎ 24 গুণ 20 দিনে। অতএব এখানে 12 জন লোক আছে, তাহলে লিখবো 12 জন লোক, 12 জন লোক বাকি বাড়ি সারাবে 24 গুণ 20। এবার 12 দিয়ে ভাগ হবে, তাহলে 12 নিচে হবে। এবার কাটাকাটি করো, 12 দিয়ে কাটো, 12 কে 12, 12 দুগুণি 24, তাহলে 2 আর 20 গুণ করলে হবে 40 দিন। তাহলে দেখতে পেলাম যে বাকি যে 12 জন লোক থাকলো, এই 12 জন লোক এই যে কাজটা ছিল, যেটা যদি অসুস্থ না হতো 24 দিনে করতে পারতো, কিন্তু সেটা করবে 40 দিনে, অর্থাৎ এই যে কাজটা এটা করবে 40 দিনে।
আর আগের এই কাজটা করেছে তারা 6 দিনে, এই কাজটা করেছে 6 দিনে। এখানে প্রশ্ন করেছে যে কত দিনে তারা শেষ পর্যন্ত বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে উত্তরটা কিন্তু 40 হবে না, উত্তরটা হবে 40 এবং 6 যোগ। কেন? পুরো বাড়িটা তো সারাতে হবে, তাহলে পুরো বাড়িটা সারাতে শেষ পর্যন্ত এই যে লোক যে ঠিক হয়েছিল তাদের 40 এবং 6, অর্থাৎ 40-এর সঙ্গে 6 যোগ করো, 40 যোগ 6 সমান সমান 46 দিন। তাহলে 46 দিন সময় লেগেছে। এভাবে আজকের অঙ্কটি এখানে শেষ হলো। আগামী পর্বে আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.